বিধানসভা নির্বাচনের প্রাক্কালে দক্ষিণ দিনাজপুরের শক্তি বাড়ালো আসাদ উদ্দিন ওয়াইসির দল মিম। ২৬-এর বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে কোমর কষে নেমেছে সর্বভারতীয় মিম অল ইন্ডিয়া মজলিস ই ইত্তেহাদুল মুসলিমিন পার্টি। হায়দ্রাবাদের এই দলটি দেশের একাধিক রাজ্যে নিজেদের সংগঠন বিস্তার করে বিভিন্ন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে আসছেন। প্রসঙ্গত, গত ২০২১-এর বিধানসভা নির্বাচনে রাজ্যের মাত্র ৬টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল মিম। কিন্তু এবার তাদের নজর বাংলার শতাধিক আসনে। আজ সন্ধ্যে ৫টা নাগাদ দক্ষিণ দিনাজপুর জেলার ৩৮ নম্বর কুমারগঞ্জ বিধানসভার অন্তর্গত ১ নম্বর সাফানগর অঞ্চল কার্যালয়ের সামনে সাংগঠনিক সভা হয়। সেখানে কুমারগঞ্জ বিধানসভা জনসাধারণের একাধিক দাবি নিয়ে খুব শীঘ্রই অধিকার যাত্রা শুরু হবে বলে দাবি দলের নেতৃত্বের। যেখানে উপস্থিত ছিলেন জেলা সহ সভাপতি মোহাম্মদ জালাল সরকার, ব্লক সভাপতি মাহবুব মিয়া সহ একাধিক নেতৃত্বগণ। এই বিষয়ে জেলা সভাপতি উম্মেদ আলী খান কি জানালেন, দেখুন বিস্তারিত।
আজ দক্ষিণ দিনাজপুর জেলার ৩৮ নং কুমারগঞ্জ বিধানসভার অন্তর্গত সাফানগর আমাদের দলের কার্যালয়ের সামনে আমাদের কুমারগঞ্জ বিধানসভার জনসাধারণের একাধিক দাবি নিয়ে যে অধিকার যাত্রা শুরু হচ্ছে, সেই পরিপ্রেক্ষিতে আমাদের সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়েছিল। সেখানে তৃণমূল এবং সিপিএম ছেড়ে প্রায় ৫০ জনের মতো আমাদের দলে যোগদান করলেন এবং আমাদের এখানে উপস্থিত ছিলেন জেলা সহসভাপতি জনাব মোহাম্মদ জালাল সরকার সাহেব, আমাদের কুমারগঞ্জ ব্লক সভাপতি মাহবুর মিয়া সাহেব এবং আমাদের অন্যান্য।